থাকতে পারবে না। মুসল্লিরা খেপে না, খেপে না, খেপলে আর যেমন মৌমাছি যদি খেপে পানির তলে গিয়েও কামড়। আমরা মৌমাছি, আমরা কি মৌমাছি? মৌমাছি দাঁড়াও না, ওই ফুল ফুটে বনে যাই মধু, দাঁড়াবার সময় তো। মৌমাছির নামে সূরা আছে না নাই? মৌমাছির মতো ভদ্র প্রাণী আল্লাহর জমিন আর একটাও, এত পরিশ্রমী প্রাণী একটাও নাই। 24,000 বার একটা ফুলে ঘুরে মধু সংগ্রহ করে। কোন অপরিপক্ক ফুলে মৌমাছি বসে না। একটা মৌমাছি যেই ফুলে বসে, অন্য মৌমাছি কখনো সেই ফুলে বসে না। কি পরিশ্রমী, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। যেই দেশে মৌমাছি বেশি সেই দেশে ফলন বেশি। বাংলাদেশে মৌমাছি আছে না নাই? মৌমাছিদের সাথে তুলনা হলো হাফেজদের। মৌমাছি গুনগুন করে, হাফেজরা গুনগুন করে। হাফেজের গুনগুনে থাকে কোরআন, মৌমাছির গুনগুনে থাকে আল্লাহর জিকির। ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম, ওদের তসবিহ বোঝার ক্ষমতা আমাদের নাই, ক্ষমতা আছে কার? সে আল্লাহ বলছেন তোমাদেরকে কিতাব দিলাম, তিলকা আয়াতিল কিতাবিল হাকিম, বিজ্ঞানে ভরা কিতাব। কোরআন আছে যেখানে বিজ্ঞান আছে। কোরআন হলো জনক, বিজ্ঞান হলো ছাত্র। জনক হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। বলবেন ডান হাত দিয়ে খাও, কোন হাত? বুখারী বর্ণনা, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল বিয়ামিনিক কুল মিম্মা ইয়ালিক। হে ছেলে, ডান হাতে খাও, সামনে যেটা আসে সেটা থেকে খাও, আল্লাহর নাম নিয়ে খাও। শরীরের সব গুণী অঙ্গ প্রত্যঙ্গ কথা বলবেন।